Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, এই মুহূর্তে যে দেখা যাচ্ছে আজ ৩রা জুলাই বুধবার, যে দেখা যাচ্ছে যে ওয়েদার কাল থেকে কিন্তু পরিষ্কার নেই এবং খেপে খেপে বৃষ্টি হচ্ছে এবং তার জেরে বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকায় আগামীকাল, কারণ কি কলকাতায় বৃষ্টি হয়েছে কালকে এবং হাওড়া হুগলিতে সারাদিনই বৃষ্টি পড়েছে দুপুরবেলা থেকে রাত্রিবেলা অবধি, এখনও বৃষ্টি হয়ে চলেছে। আজকে বৃষ্টিটা একটুখানি বেশি হবে, কারণ কি বুধবার থেকে যেটা বলা হয়েছিল যে বেশি বৃষ্টি হবে। এই মুহূর্তে র্যাডারে যেটা দেখা যাচ্ছে বা স্যাটেলাইটসে যদি দেখে নিই, স্যাটেলাইটসে দেখছেন যে বঙ্গোপসাগর থেকে মেঘ ঢুকছে হৈ হৈ করে ভুবনেশ্বর হয়ে কলকাতা। এই মুহূর্তে রয়েছে গঙ্গাসাগর আইল্যান্ড এবং হলদিবাড়িতে কিন্তু বেশ ভারী বৃষ্টি হচ্ছে। আর খড়গপুরেও একটু বাদে বৃষ্টি হবে। আর কলকাতায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কম বা হালকা মাঝারি বৃষ্টি পড়ছে। চন্দননগরও হালকা মাঝারি বৃষ্টি পড়ছে। যদি চলে যাই একেবারে রেন অ্যান্ড থান্ডার্সে, রেন অ্যান্ড থান্ডার্সে যেরকম বললাম যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, দীঘা, শঙ্করপুর, হলদিয়া, কোলাঘাট, এসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। বাকি কলকাতায় বৃষ্টির সম্ভাবনা শীতেবতা, চন্দননগরে বৃষ্টি হচ্ছে। আর কিছুক্ষণ বাদে হয়তো মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না আপাতত। কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জায়গায়। সো চলে যাই কখন বৃষ্টি হবে না। দেখতে পাচ্ছেন যে খড়গপুরে বৃষ্টি কিন্তু চলবে, খড়গপুর, কোলাঘাট এসব জায়গায়, জলেশ্বর, বালেশ্বরের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে, বেশ ভারী বৃষ্টি। এবং এদিকে যদি বাংলাদেশে চলে যান, বাংলাদেশের মাথাবেড়িয়া, এদিকে বাংলাদেশের সুন্দরবন এলাকায় কিন্তু বৃষ্টি হয়েছে আজকে সারাদিন। চন্দননগরে বৃষ্টি সম্ভাবনা বেলার দিকে কম রয়েছে, মানে 10টা 11টা নাগাদ, এক ঘন্টা আগে পিছিয়ে হতে পারে, যাই হোক। এবং তার পরবর্তীকালে কিন্তু আবার মেঘ জমবে 2টো নাগাদ এবং বৃষ্টি হবে। এদিকে দেখতে পাচ্ছেন বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, এদিকে গিরির দিকে আমি আপডেট দিই না, ঝাড়খণ্ড সাইডে ধানবাদ অবধি আমি আপডেট দিই, ধানবাদেও বৃষ্টি হয়েছে। সব জায়গায় কিন্তু অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কম, নেই বললেই চলে। এবং দক্ষিণবঙ্গে আবার কিন্তু দুপুরের পর থেকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। এবং রাত্রিবেলায় বর্ধমানের কাছে একটা ভোর রাতের কাছে, আবার দুর্গাপুরের কাছে, দুর্গাপুর সিউড়ির কাছে একটা ভারী মাপের মেঘপুঞ্জ আসছে, তার জন্য কিন্তু বৃষ্টি চলবে। আগামীকাল সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি চলবে অনবরত, সারাদিন চলবে। 5 তারিখে ওয়েদার সেরকম বৃষ্টি, হ্যাঁ 5 তারিখেও বৃষ্টি আছে। 5 তারিখে সকালবেলা পরিষ্কার থাকলেও বেলার দিকে বৃষ্টি হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে, বাংলাদেশের উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছে, সর্বত্র বৃষ্টি হয়েছে বেশিরভাগ অঞ্চলে। 6 তারিখ সকালবেলা থেকে বৃষ্টির সম্ভাবনা নেই, আর বেলা করতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2টো নাগাদ, এবং সর্বত্র কিন্তু বৃষ্টি রয়েছে বেলাতে। 7 তারিখে রথযাত্রা, এবং রথযাত্রার দিন একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে 7 তারিখে। এবং 7 তারিখে পুরীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভুবনেশ্বরে ভারী বৃষ্টি হয়েছে। এদিকে কলকাতা বাদ যাচ্ছে না, কলকাতাতেও লিস্ট আছে, কলকাতাতেও মাঝারি কোচে বৃষ্টি হয়েছে। 8 তারিখে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। যাই হোক, 8 তারিখে আপডেট পরে দেবো, 7 তারিখ অবধি আপডেটটা দেওয়া থাকে। এবার আমি চলে যাই একেবারে উইন্ডে, কোথাও কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে নাকি? কোথাও কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা 12 তারিখ অবধি নেই, ঠিক আছে। আর টেম্পারেচার চলে যাই, টেম্পারেচারে এই মুহূর্তে টেম্পারেচারে চলে যাই, 7টা না ওই 8টা ধরে রাখুন। টেম্পারেচার এই মুহূর্তে কলকাতায় রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কলকাতার সর্বত্রই দক্ষিণের দিকে 28 থেকে 30-এর ভেতর রয়েছে, আর উত্তরবঙ্গে রয়েছে 28 থেকে 30-এর ভেতর। বাংলাদেশের সর্বত্রই আছে 31-এর ভেতর রয়েছে, 30-31-এর ভেতর। সো আপাতত এই পর্যন্ত। Thank you so much সবাই ভালো থাকবেন। ট্রাভেল উইথ আপডেটকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।